আচ্ছা বিউটি, ওই আজ তো 14ই ফেব্রুয়ারী বুঝছো নি, আবার আজ শুক্রবার, তো তুই বাড়িত বাড়িছো কেনে?
আব্বুরে কইছি, আব্বু, আঁর এখনো পরীক্ষা চলে, তাই আব্বুরে এক কথা কই তোমার চলি আসি, জানো না আমি তোমার কতটা ভালোবাসি।
ওই বিউটি, তুমি দিন এত চালাক বাবুরে, এত কোথায় পাইতাম না।
আরে সেলিম, এতদিন ধরে তোমার লগে মনে করছি তুমি অনেক চালাক, তুমি তো বোকাই।
ওই কি কও আবার?
সেলিম, আজকে তো 14 ফেব্রুয়ারী, তো তোর লুঙ্গি আর গঞ্জি কি লেগা দিয়ে আইছো? প্যান্ট শার্ট পিন্দি আইলে তো তোর অনেক হ্যান্ডসাম দেখে, তার লগে মিলতো।
ওই তুমি কি কও? ওই অনেক দিন পরে তোমার লগে দেখা হয়েছে, ইয়ার চিন্তা ভাবনা করি বুঝছো নি, আমি প্যান্ট হিন্দি আইনো, প্যান্ট হিন্দি আইলে তো অসুবিধা হইতো, ইয়ার লগে আমি লুঙ্গি হিন্দি আইছি, যেন করতে সুবিধা হয়, বুঝছো নি?
কি সেলিম, কি করতে সুবিধা?
ওই তুমি এখন মাইন্ড করিও না, বুঝছো নি, যেন তোমার লগে গল্প করতে সুবিধা হয়, ইয়ার লুঙ্গি হিন্দি আইছি আরে।
ও, আমি তো বুঝলাম না।
হ্যাঁ, বুঝি লইও, বুঝি লইও।
আইন স্যার, আইন। আমার এই বাড়ি 100 বছর হুরান ভাই, বুঝলেন? এই ভাই 14ই ফেব্রুয়ারির দিন হোলা ক, মাইয়া ক, বুয়া ক, মুরব্বি ক, ব্যাগ লাগে আর এই সাহাবাদ 14ই ফেব্রুয়ারী পালন করে। কত পার্ক আছে, কত বিভিন্ন জায়গা আছে।
কি বলেন, আপনার এখানে বুঝি মুরব্বী লোক আসে?
হ্যাঁ, মুরব্বি আইয়ে।
কি বলেন, আপনার এখানে বুঝি মুরব্বীরাও আসে?
শুধু কয় না, নিজের চোখে হবে দেয় আইছি কি আর দাদার বয়সী বেটা হগল কি 13 বছরের 14 বছরের মাইয়া হগল লই আর সাহাবাদ দেয়।
কি কন, তাইলে তো এটা না, এটা প্রতি অ্যাকশন নেওয়া প্রয়োজন।
হ্যাঁ স্যার, তা জলদি করেন আপনি।
আচ্ছা দাঁড়ান। সিপাহী! ছি, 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 আগে ফ্যান ঠিক করে, তারপরে সিলেট দাও। হ্যাঁ।
সরি স্যার, ওই আপনি ফোন দিয়েছিলেন, তাড়াতাড়ি করে বেলে নিতে পারিনি, তার চলে আসি।
সিপাহী, তোমার বেল কোথায়?
স্যার, আমি তো জরুরি কাজে ছিলাম, আপনি ফোন দেওয়ার কারণে আমি স্লো মোশন আইছি, কারণ আমি তো টিকটকার, তাই বেল আনতে ভুলে গেছি। আমার টিকটকে দুইটা ফলোয়ার আছে, একটা আমি নিজে ফেকারি থেকে মারছি, আর একটা আমার বউয়ের।
স্যার, হালা তো ডেঞ্জারাস টিকটকার।
হালা কয় না, আইনের লোক।
আচ্ছা।
আচ্ছা স্যার, বলেন কি জন্য ডাকছেন?
এখন বড় অফিসার আমি না তুমি?
বলেন স্যার, কি জন্য ডাকছেন?
এই লোকে থানায় মামলা করছে, এই লোকে সাবাইতে বুয়া বুয়া দাদারা আইয়া জোয়ান জোয়ান মাইয়া লই।
বলেন কি স্যার, এটা তো খুব গরম খবর, তাড়াতাড়ি চলেন।
<laughs> No, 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 no.
এটা কি হইলো?
স্যার, মামলার খবর শুনি সব উত্তেজনা হয়ে গেছি স্যার।
হইছে, হইছে, ঠান্ডা হও, ঠান্ডা হও, চলো।
সিপাহী।
স্যার, হালাটা আসলে টিকটকার।
আসো আসো।
স্যার, সিপাই কি আসলে কিছু খানি?
মানে? না না না, ও আসলে প্রতিবন্ধী, টিকটক করে।
আচ্ছা সেলিম, আমি তো এখন কথা বুঝলাম না।
কি?
এই কালকার প্রেমিক প্রেমিকারাতে রেস্টুরেন্টে যাই, পার্কে যাই, তুই আর কোনে লে আইস? সাবাই সাবাই লাগে, আর ডর লাগে এর ভূতের বাইর মতন, আল্লাহ রে।
আচ্ছা, হ্যাঁ কি এতারে কি রেস্টুরেন্টে নি কিছু খাবা মনে? হ্যাঁ তো সাবাই দেনছি।
আচ্ছা সেলিম, তুই কি কিছু কইছো?
না না না, কিছু কই না। ওই মানে তুমি দিন ফার্কের কথা কইছো, এলা তোর কইছে যা ঘরে ঘরে বা তোমার ফার্কে লই যাবো, সমস্যা নেই।
স্যার, আচ্ছা কোনো বুইয়া টুইয়ারে কোনো ছাড় হইতো না, সবগুলার দরিয়া লইবেন।
আচ্ছা সমস্যা নাই। সিপাহী, তুমি পিছনে আসো।
আচ্ছা সেলিম, এখন তো নতুন নতুন প্রেমিক প্রেমিকেরা অনেকজনকে গিফট দেয়, তুমি আমার জন্য কি এনেছো?
আচ্ছা, কি হ্যাঁ বিউটি, তুই হইলে আর ভালোবাসার মানুষ, বুঝছো নি? তো তোর বুঝি আমি বুঝি গিফট নো করুম, আজ হইলে আরো 14ই ফেব্রুয়ারি, তোমার তো অবশ্যই গিফট করুম। আচ্ছা, তোমরা আনছি না আই. আচ্ছা, তোমরা ওই তুই কেন ঠোঁট গোলাপি করে বেলায় তোমরা লিপস্টিক আনছি এসো, আর তুই কেন তুই মুখে যত্ন নিবে বেলায় তোমরা আনছি রিভাব টলকম পাউডার। হ্যাঁ, আচ্ছা, মুখে যত্ন নিও।
সেলিম, তুই আরে এত ভালোবাসো।
আচ্ছা, কি হ্যাঁ ভালোবাসবো না, তুমি হইলে আর ভালোবাসার মানুষ, বুঝছো নি?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওর মেয়ে তো দেখতে হইব।
সিপাহী, সিপাহী, মেয়েটা ধরো। হালা থালা অন টিকটক করে, মাইয়া ধর।
স্যার, ধরি, ধরি।
স্যার, স্যার, তো কাকা টয়লেট ভিতরে আনতেছে।
মুরব্বি, বারে আইয়েন।
ও তো, দাদা, দাদা, দাদা।
ও মুরব্বি, অনেক জোরে আমি গেছে, বারে আইয়েন।
আর কিছু করি না, ভাতিজা। আর কিছু করি না। আরে, আয়, আয়, আর কিছু করি না তো।
আয়, কিছু করেন না, দেখছি, আনেন।
ওরে, কাকা, এই বয়সে আমি এগিন করেন, আর ফাঁক দেন, আর কি সাবাই গানি সকাইছে, হ্যাঁ?
ইয়া, ভাতিজা, আয় এমনি আইছি, আয় কিছু করি না তো।
না, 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 কিছু করা লাগবে না, আনেন।
আচ্ছা, আরে, আরে, ভাতিজা, আরে, আরে, আর কিছু করি না তো, আরে।
কাকা, লেবার দাঁড়ি, ওরে, হাজি খান।
খান, এগুলি খান।
হ্যালো। আচ্ছা, আর কিছু করি না তো।
এই যে ম্যাডাম, আপনার বয়স কত?
আমার বয়স 12।
তো অল্প বয়সী। আপনার টিকটক আইডি আছে?
সিপাহী সাবধান, আমরা কিন্তু আইনের লোক।
আরে ইয়া সেলিমা ইয়া অল্প বয়সে মেয়েরা ধরা খাইছে। আকবর, সেলিমে কট খাইছে। এরে ফয়সল, সেলিমে কট খাইছে।
আরে মোহন, সেলিমে কট খাইছে।
আরে মোহন, সেলিমে মাইয়া লই, লাদা মাইয়া লই কট খাইছে। সেলিমে কট খাইছে, সেলিমে কট খাইছে। সেলিমে কট খাইছে, সেলিমা কট খাইছে, সেলিমা কট খাইছে।
হালার তালার হোলায় না বল। ওই কদিন এই হাতি খাতা তুললে সামসি কল হাতি মারে। হালা তালা তালা হোলায় না বল। আর কিছু করি না, ইয়ার রকম সেলিমে কট খাইছে। আরে তোরা যাইস, আরে তোকে
হইছে, হইছে, আর তোতলাইও না, তুই কাম করন বরাবরই ঠিক। তুই আমার তোতলাইতেছ।
কাম কর, আরে তোরা আবার দিন, কি তোরা আবার দিন।
কথা কইবি আজকে।
আচ্ছা, আর কিছু করি না, ইয়ার তোরা আরে ধরিয়ে লেছে।
হ্যালো। স্যার, এটার বিচার কিন্তু আপনি করতে হইবে, আমি এটার বিচার চাই।
সমস্যা না, টেনশন করিও না, এটা বিচার করে দিতাম, ইকুলে করে দিতাম।
হ্যাঁ, তুই বিচার করবে এখানে।
আর হইছে, হইছে, আর তোতলাইও না
না, তোতলাম নেই, আয়, সাই, এখানে আয়, আয়,
স্যার, হ্যাঁ। ইয়ান কি হইছে?
ইয়ানে এই মুরব্বি এই মিয়া সাহাবাদ ধরা খাইছে, মাইয়া লই।
হ্যাঁ।
ওর বান্ডুল ভাই না?
হ্যাঁ।
ভাই, ইয়ে কে?
এই মিয়ারে চিনুছি, এই মিয়া কট খাইছে আঁর ভাই তাই।
ওর আঙ ছেলে কাকাই না? কাকা, ইয়ে কেনে বনি? হুমা, ইয়ে তো আনে বনো। আনে বো তার বুয়া, ইয়ে তো কি জোয়ান?
হইছে, হইছে, জোয়ান বুয়া বাদ দে, এগুলো এই যে বিয়ে হওয়াই দেয়নি হইব।
না, কি এর বিয়ে? সেলিমে কাকার ভাই দো আছে।
বাহ সেলিম বাহ, তুমি উঠতে কলে আমি উঠি, তুমি বসতে কলে বসি। আর তোমার বাড়িতে নাকি বউ আছে?
আর ভাই কোনো
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।